হর হর মহাদেব। হে ভোলানাথ, দেবাদিদেব মহাদেব, সব রাজার রাজা, সবাই করো আজকে মহাদেবের পূজা। শিবের মতো স্বামী চাই সব কুমারী মেয়ে, তাই তো সবাই শিবরাত্রি করছে উপোস দিয়ে। আজকের এই শুভ দিন শুধু বাবার নামে শিবরাত্রি করছে পালন সবাই ধুমধামে। সবাই করো, সবাই করো শিবরাত্রি ব্রত। ব্রত শ্রেষ্ঠ শিবরাত্রি, নেই কোনো তার মতো। অশ্বমেধ যজ্ঞ যেমন সব যজ্ঞের সেরা, শিবরাত্রি ঠিক সেই রকম বলে ভক্তেরা। ভক্তি ভরে সবাই বলো হর হর মহাদেব। নিমেষেই দুঃখ কষ্ট দূর করবেন আদিদেব।